চোপড়া ও কোচবিহার নিয়ে উত্তাল রাজ্য। গণপিটুনির কাণ্ডে CBI তদন্তের দাবি করে মুখ্য সচিবকে চিঠি লিখলেন শুভেন্দু। চোপড়া এবং কোচবিহারের ঘটনা নিয়ে মুখ্য সচিবকে চিঠি লিখছেন বিরোধী দলনেতা suvendu Adhikari. বিরোধী দলনেতা suvendu Adhikari বলেন, দুটি ঘটনায় CBI তদন্তের বিষয়ে রাজ্য যাতে প্রয়োজনীয় পদক্ষেপ নেয় এবং মুখ্য সচিবের মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে দুটি ঘটনা CBI এর তদন্তভার যাতে দেন, এই মর্মেই চিঠি লিখে সেই দাবি জানাবো। মুখ্য সচিব চিঠি লেখার পরে পদক্ষেপ না নিলে সোমবার রাতে সাংবাদিকদের কাছে আদালতে যাওয়ার ইঙ্গিতও দেন শুভেন্দু। প্রসঙ্গত, কোচবিহারের বিজেপি করার অপরাধে এক মহিলার উপর অমানবিক অত্যাচারের অভিযোগ রেশ কাটতে না কাটতেই চোপড়ার ভিডিও কাণ্ডে এখন সরগরম রাজ্য রাজনীতি। যুগল নিগ্রহদের ভিডিও প্রকাশ্যে এলে ইতিমধ্যে বিষয়টি নিয়ে সরব হয়েছেন বিরোধীরা। বিষয়টি নিয়ে সোমবার রাজ্যে বিধানসভা চত্বরে বিক্ষোভ দেখিয়েছেন অগ্নিমিত্রা পালের নেতৃত্বে বিজেপির মহিলা বিধায়করা। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নির্দেশে কোচবিহারের ঘটনায় খতিয়ে দেখতে যান রাজ্য বিজেপি মহিলা মোর্চা এবং প্রতিনিধি দলও। হারহিম ভিডিও দেখা গিয়েছে এক তরুণীকে রাস্তায় ফেলে কঞ্চির ছড়া দিয়ে বেধড়ক মারধর করা হচ্ছে। মারধর করা হচ্ছে পাশে থাকা এক তরুণীকেও। অভিযুক্ত তৃণমূল নেতাকে চোপড়া শাহজাহান বলে কটাক্ষ করে শাসক দলের বিরুদ্ধে সুর চড়িয়েছেন বিরোধীরা। কোচবিহারের ঘটনার তদন্তভার CBI-কে দেওয়া হোক, এই দাবি আগেই জানিয়েছিল বিরোধী দলনেতা suvendu Adhikari. এবার রাজ্যের মুখ্য সচিবকে চিঠি লিখে মুখ্যমন্ত্রী যাতে ঘটনার তদন্তভার CBI-এর হাতে হস্তান্তর করেন সেই দাবি জানাতে চলছে বিরোধী দলনেতা। তার চিঠি লেখার পরেও যিনি নীরব হয়ে সরকারের কাছে CBI তদন্তের আবেদন জানিয়ে আদালতে যাওয়ার স্পষ্ট ইঙ্গিত দিলেন suvendu Adhikari.